আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি তিনটি কাজ করতে পারেন, তিনটি আমল করতে পারেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসবেন, আল্লাহ আপনাকে মহাব্বত করবেন। এই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের 134 নম্বর আয়াতে বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস-সাররাই ওয়াদ-দাররাই। আল্লাহ বলেন, যারা সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় আল্লাহ তাআলার জন্য খরচ করে, আল্লাহ রাস্তায় খরচ করে। আপনার সম্পদ বেশি আছে, সে অনুযায়ী আপনি খরচ করলেন। আপনার স্বল্প আছে, সে স্বল্প থেকে আপনি কিছু খরচ করলেন। মানে সর্ব অবস্থায় যেমন আছে তেমনের ভিতরেই সামর্থ্য অনুযায়ী খরচ করলেন। মানে যারা সচ্ছল এবং অসচ্ছল সর্ব অবস্থায় কিছু না কিছু খরচ করে সামর্থ্য অনুযায়ী। 2 নম্বর, ওয়াল কাযিমিন আল গায়জ, যারা রাগকে কন্ট্রোল করে। আপনি চাইলে রাগকে খাটাতে পারেন, কিন্তু আপনি রাগকে কন্ট্রোল করে ফেললেন, রাগ দেখালেন না, দমন করে ফেললেন। নাম্বার 3, ওয়াল আফিনা আনিন নাস, এবং মানুষকে যারা ক্ষমা করে দেয়। আপনি চাইলেই প্রতিশোধ নিতে পারেন, কিন্তু আপনি প্রতিশোধ নিলেন না। আপনি প্রতিশোধের সুযোগ থাকার পরেও আপনি তাকে ক্ষমা করে দিলেন, আপনি তাকে মাফ করে দিলেন। আল্লাহ বলছেন এই তিনটি কথা। এক, যারা সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় আল্লাহ তাআলার জন্য খরচ করে, দান করে। 2, যারা রাগকে কন্ট্রোল করে। 3, যারা মানুষকে ক্ষমা করে দেয়। আল্লাহ বলেন, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা এরূপ পুণ্যবান ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, আল্লাহ তাআলা মহাব্বত করেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা এই তিনটি আমল, তিনটি কাজ করার চেষ্টা করব। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসবেন, আল্লাহ তাআলা আমাদেরকে মহাব্বত করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তিনটি কাজ করার তৌফিক দান করুক।